Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব। এই রেমেডিটা দুটো স্টেপের। দুটো স্টেপ ফলো করলেই তোমাদের স্কিনে থাকা জেদি দাগ ময়লা যেমন পরিষ্কার হবে, তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট glow আনবে, আর তোমাদের স্কিনটা একদম পরিষ্কার করে দেবে একবার অ্যাপ্লিকেশানে। এই রেমেডিটা তোমাদের আনইভেন স্কিন টোনকে ইভেন করবে, তোমাদের স্কিনে জেদি দাগ ময়লা থাকলে সেগুলোও রিমুভ করবে, সানট্যান হয়ে থাকলে সেটাকেও রিমুভ করবে। তো চলো দেখে নিই। এই রেমেডির ফার্স্ট স্টেপের জন্য প্রথমে একটা ছোট বাটিতে নিয়ে নিলাম আমি কাঁচা দুধ। কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করে অল্প নেবে, আর নেবে 5 থেকে 6 ফোঁটা মতো নারকেলের তেল। এবার এর মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা মতো লেবুর রস অ্যাড করছি। তোমাদের যদি লেবুর রসে কোনো অ্যালার্জি থাকে বা অসুবিধা থাকে, সেন্সিটিভ স্কিন যাদের, তারা এটা অ্যাভয়েড করবে। শুধু নারকেলের তেল আর দুধ ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর দেখবে এরকম একটা ছানা কাটা ভাব আসবে, কারণ লেবুর রস যেহেতু দিয়েছি, এটা কোনো ভয়ের ব্যাপার নয়। ছানার জলও কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। এবার দুধটা অনেকটা গাঢ় হয়ে যাবে। এই কাঁচা দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড আর লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, আর আমাদের নারকেলের তেলে থাকে ব্লিচিং প্রপার্টিস। প্রত্যেকটাই আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে। তাই এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে পুরো মুখে প্রথমে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে হালকা 30 সেকেন্ড মতো একটু মাসাজ করে নেবে আঙুলের সাহায্যে, হালকা হাতে। ভালো করে মাসাজ যখনই করবে দেখবে স্কিনটা ইনস্ট্যান্ট glow যেমন করবে, আর স্কিনের যেসব ময়লা থাকে ফেস ওয়াশ করলেও আমাদের জেদি দাগগুলো বলো বা ময়লা স্কিন থেকে কিন্তু পরিষ্কার হয় না, সেগুলো এক মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে। আমি একটা কটন প্যাড নিয়ে তার সাহায্যে মুখটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে সেটা জলে ভিজিয়ে। তোমরা প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে দিতে পারো। ধুয়ে নেওয়ার পর দেখো কতটা ময়লা বেরিয়েছে, হয়তো ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারছি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরও এতটা ময়লা আমাদের স্কিনে থাকে। তো এই স্টেপটা কিন্তু প্রতিদিন যদি তোমরা করতে পারো না, স্কিন দেখবে কতটা পরিষ্কার হবে একবারেই। এবার হলো সেকেন্ড স্টেপ। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ফেয়ার অ্যান্ড লাভলি। এটা এখন glow অ্যান্ড লাভলি হয়ে গেছে। ফেয়ার অ্যান্ড লাভলি শুধু যে আমাদের মুখকে ফর্সা করে তা নয়, এর মধ্যেও থাকে কিন্তু ব্লিচিং প্রপার্টিজ। এটা ডেলি ইউজের কথা বলবো না, একবার সপ্তাহে যদি এটা আমার বলা পদ্ধতি অনুসারে তোমরা ব্যবহার করতে পারো, দেখবে স্কিন কতটা পরিষ্কার হয়। এর মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ মতো কাঁচা দুধ, আর নিয়ে নিলাম এক ছোট চামচের 1 চামচ মতো চিনি। এবার এই তিনটেকে খুব ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না চিনির দানাগুলো একদম গলে যাচ্ছে, কারণ চিনির দানায় থাকে গ্লাইকলিক অ্যাসিড, আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট চকচকে ভাব এনে দেয়। এবার এর মধ্যে আমি দিচ্ছি বেসন। বেসনে অসুবিধা থাকলে তোমরা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারো।
এবার এখানে আমি 3-4 ফোঁটা মতো লেবুর রস অ্যাড করছি, যাতে স্কিনটা আরও বেশি dtan হয়। তোমাদের লেবুর রসে কোনো অসুবিধা থাকলে টমেটোর রস নিতে পারো বা এটা একদমই স্কিপ করে যেতে পারো। এবার খুব ভালো করে প্রত্যেকটাকে মিক্স করে নেবে। টমেটোর রস বা লেবুর রস যাই নাও, এখানে কিন্তু খুব অল্প পরিমাণ নেবে। লেবুর রস আমি এখানে 4 থেকে 5 ফোঁটা নিয়েছি। খুব ভালো করে মিক্স করবে যাতে একটুও না লাম্পস থাকে। মিক্স করার পর দেখবে একদম ক্রিম টেক্সচার এটা একটা তৈরি হয়ে যাবে, এতটাই স্মুথ হয়ে যাবে এটা। তোমরা কিন্তু একটা কথা এখানে, এটা কিন্তু স্টোর করে রাখবে না, কারণ লেবুর রস যদি এটাতে দাও এটা অক্সিডাইজ হয়ে যাবে। তাই যখনই তৈরি করবে একদম ফ্রেশ তৈরি করবে আর এটা স্কিনে অ্যাপ্লাই করবে। এটা সপ্তাহে একদিন করবে, ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ প্রত্যেকে করতে পারবে। কোনো অনুষ্ঠান বাড়ি বলো, বিয়ের বাড়ি, পার্টি যাই থাকুক না কেন, সামনে তোমাদের বড় উৎসব ঈদ আছে, আমাদের নববর্ষ আছে, এইসবের আগে স্কিনটাকে dtan করে পরিষ্কার করতে এই রেমেডিটা একবার তোমরা ইউজ করে দেখতে পারো। সপ্তাহে একদিন করে করবে, তবে এটা কিন্তু স্কিনে 10 মিনিটের বেশি একদমই রাখবে না। খুব ভালো করে স্কিনে পুরো অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে একটু মাসাজ করে নেবে। এখানে যেহেতু চিনি আছে, গ্লাইকলিক অ্যাসিড আছে, আগেই বললাম স্কিনে একটা চকচকে ভাব তো আনবেই। আর এখানে বেসন দিয়েছি, বেসন আমাদের ত্বকের ভেতর পর্যন্ত গিয়ে ডিপলি ক্লিন করে আর আমাদের স্কিনের ডেড সেলগুলোকেও রিমুভ করে দেয়। আর আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, রিঙ্কেলস বলি রেখা বলে এগুলো পড়তে দেয় না। এখানে কাঁচা দুধ আছে, স্কিনের জন্য যে কত ভালো সেটা আমরা সকলেই জানি। মিনিট 5 হালকা হাতে মাসাজ করে আরও 5 মিনিট ওয়েট করার পর দেখো একদমই শুকোয়নি, কিন্তু ভিজে টাওয়াল দিয়ে আমি মুখটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর দেখো স্কিনটা এক মুহূর্তে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটাতে আমি এমন কিচ্ছু দিইনি যাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি হয়। তাই দেখো পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে dtan facial বলো, যে কোনো facial করলে তোমাদের অনেক টাকাও যাবে, সময়ও যাবে। অযথা সময় যারা নষ্ট করতে চাও না, বাড়িতে বসেই এই 2 স্টেপের ছোট্ট একটা facial ই বলো বা হোম রেমেডি যাই বলো, এটা একবার করে তোমরা দেখতে পারো স্কিন কতটা পরিষ্কার হবে। আর এটা অ্যাপ্লাই করতে তোমাদের টাইমও বেশি লাগছে না। এটা দিনের বেলা না করলে রাত্রের দিকে করতে পারো, কারণ সূর্যের আলোয় না বেরোনোই ভালো। দেখো ইনস্ট্যান্ট আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো যদি লাগে একটা লাইক তোমাদের কাছে আমি আশা করছি। আর যারা সাবস্ক্রাইব করোনি, নতুন যারা আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটাকে, যাতে এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। তো বন্ধুরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো।